দেখতে দেখতে আসাদ গেট আড়ংয়ের কাছে চলে আসছি। ট্রাফিক পুলিশের তৎপরতা ভালোই, হেলমেট ছাড়া ধরতেছে মানুষজনের দেখতেছি। আছি এখন মানিক মিয়া সংসদ ভবনের সামনে। আজকে এনডি ফিল্টারটা ব্যবহার করতেছি না, আবার আমার ডিজিআই এর গ্লাস প্রোটেক্টরও নাই। গ্লাস প্রোটেক্টর দিলে আমার কাছে মনে হয় যে কোয়ালিটি একটু খারাপ হয়, সো গ্লাস প্রোটেক্টরটাও খুলে ফেলছি। স্টক যেই গ্লাস প্রোটেক্টরটা থাকে সেটাই লাগানো আছে। এই হচ্ছে সংসদ ভবন। আর এই রাস্তাটা রোলার কোস্টারের মতো, এই ইয়াগুলা উপরে উঠে নিচে নামে, উপরে উঠে নিচে নামে। এটা অনেক পুরাতন একটা গাছ মনে হয়। যাই হোক, রাস্তা মোটামুটি ফাঁকাই দেখতেছি। ঢুকে যাচ্ছি ইন্দিরা রোড। ব্যাটারি হয়তো বা ডেড হয়ে যাবে, কারণ চার্জ দেওয়া হয় নাই। নয় পার্সেন্ট না দশ পার্সেন্ট ব্যাটারি ছিল, ওটা দেওয়া এতটুকু কাভার করবে কিনা আমি শিওর না। যেতে থাকি, ব্যাটারি ড্রাই না হওয়া অন্তত রেকর্ডিং হবে। বেরোতে চাইছিলাম শর্টকাট দিয়া, কিন্তু আইসা কিছুটা জ্যামের সম্মুখীন হইতে হইল। ভাবছিলাম যে এই জায়গাটা ফাঁকা থাকবে, আনফর্চুনেটলি পুরোপুরি ফাঁকা না, একটা ছোট সুরকি এসা হেলমেটের মধ্যে লাগলো। ভাগ্য ভালো যে এটা আমার ক্যামেরা লেন্সে লাগে নাই, ক্যামেরা লেন্সে লাগলে তো এটা ফেটে যাওয়ার চান্সেস ছিল। মানে কি যে বলবো, খুবই বিরক্ত লাগে আসলে। বাংলাদেশের রোডগুলোতে এত বেশি ধুলা বালু ইট সুরকির কণা উড়াউড়ি করে, গাছ থেকে জিনিস পড়ে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। মানে আমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করে চলতে হয় আসলে। এই চিপাটা থেকে বেরিয়ে যেতে পারলে সামনের রাস্তাটা আবার একটু চওড়া আছে, আশা করি সমস্যা হবে না।
দেখি কোনো রিক্সা টিক্সা আসার আগেই বেরোয় যাই। যাক, সমৃদ্ধ হাসপাতালের সামনে বেরোয় যেতে পারছি। তীব্র লেভেলে জ্যাম নাই, এইটা থাকবেই, এত মানুষ ঢাকা শহরে থাকে, এটুকু জ্যাম যদি না থাকে তাহলে তো আসলে আর হবে না। দেখেন কোন চিপা দেখ কেমনে ঢুকতেছে, দেখেন কারবারটা। এরা আর মানে আটকাইতে পারবো না এদেরকে। এদের জন্যই আসলে পুরা কমিউনিটির একটা বদনাম হয়। কোনো নিয়ম কানুন মানে না, উল্টাপাল্টা চালায়, রং সাইড দিয়ে আসে। আমরা যারা ভালো মতো রাইড করার চেষ্টা করি তাদেরও গালি শুনতে হয় as a part of community. খারাপের কাজ খারাপ করবে, ভালোর কাজ ভালো করবে। আমরা যারা চেষ্টা করতেছি ভালো মতো রাইড করার জন্য বা নিয়ম শৃঙ্খলা মেনে চলার জন্য, সেটাই করি, খারাপের প্রতি উৎসাহিত না হই। গ্রিন রোড সিগন্যাল আছে, সিগন্যালটা ছাড়লেই আমি আমার জায়গা মতো মোটামুটি পৌঁছে যেতে পারবো। ছাড়ছে সিগন্যালটা, যাই হোক পার হয়ে গেছি সুন্দর মতে। স্ট্যান্ড বানায় ফেলতেছে সব মোড়ে মোড়ে বাইক, আর আসলে কি বলবো, স্ট্যান্ড বানায় ফেলতেছে। আহ ক্যামেরার ব্যাটারিটা ডাই হয়ে গেছিলো, ব্যাটারিটা চেঞ্জ করে নিলাম। অ্যাকশন ফাইভ প্রোর এই একটা সুবিধা, তিনটা ব্যাটারি দিয়ে দেয়, চার্জ করে রেখে দিলে যে কোনো সময় ইনস্ট্যান্ট ব্যবহার করা যায়। গন্তব্যে চলে আসছি অলমোস্ট, দেখতেই পাচ্ছেন আমার গন্তব্য কোথায় ছিল। জি, বসুন্ধরা সিটি। একটা জিনিস দেখতে আসছি, দেখা যাক যদি এটা সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা নিয়েও নিতে পারি। ঢুকে যাই পার্কিংয়ে বসুন্ধরা সিটির। বসুন্ধরার পার্কিংয়ে দাঁড়ায় আছি, পার্কিংয়ের টিকিট কালেক্ট করতে হবে। দুইটা কাউন্টারের মধ্যে একটা কাউন্টার খোলা দেখতে পাচ্ছি। এত ব্যস্ত সময়ের মধ্যে যদি একটা কাউন্টার খোলা রাখে তাহলে হইল। পার্কিং টিকিট নেওয়া হয়ে গেছে, এখন দেখি পার্কিং প্লেস পাই কি না। উপরে না পাইলে নিচে নামতে হবে, ধাক্কাধাক্কি করে লাভ নাই।
পরে আছে মনে হয়। এদিকে খালি আছে, এদিকে সুন্দর করে রেখে দিই পার্কিং করে। বেশিক্ষণ সময় লাগে নাই। ও এখনো সবগুলো উপরেই আছে, নিচে নামে নাই। যাক, লিফট চলে আসছে, ঢুকে যাই।
মোস্তফা মার্ট কোনটাতে?
ওই একে দেওয়া আছে
আবার দিতে হবে।
ওই পাশে।
বাংলাদেশের প্রথম ডায়মন্ড জুয়েলারি রয়্যাল ডায়মন্ড এখন বসুন্ধরা শপিং ওয়ার্ল্ডে। প্রথম এবং গুণগত মান ও নিউ ডিজাইনের দিক দিয়ে এগিয়ে থাকে। আধুনিক মন কাড়া ডিজাইনের ডায়মন্ড পেতে চলে আসুন।
যাক, বের হয়ে গেছি। উফ, খুব টায়ার্ড লাগতেছিল, বাইরে বেশ ভালো একটা গরম পড়ছে। এখন দেখি যে কাজে আসছি সেই কাজটা ঠিক মতো করতে পারি কি না। সময় এখন বারোটা বাহান্ন, সো দুপুরবেলা, এই জন্য মানুষজন একটু কম, নাহলে তো প্রচুর মানুষের আনাগোনা থাকতো। ওইদিকে মনে হয় দোকানটা, হ্যাঁ পেয়ে গেছি। ক্যামেরা অ্যান্ড গিয়ার, এখান থেকে ডিজেআই ন্যানোটা নিব চিন্তা করতেছি। বসুন্ধরা সিটিতে আসছিলাম, So D J I Nano one twenty এইটটা দেখতেছি।